চলাফেরা করেছে, সেখানে নেগেটিভ প্রচণ্ড ভর্তি ছিল। ওই জায়গা খুব খারাপ ছিল, যে জায়গা আশেপাশে গলেছে ও, এবং যাতায়াতের পথে প্রচণ্ড নেগেটিভ। আর মা সেই সময় শয্যাশালী ছিল বেটা, তার জন্যে প্রচণ্ড মাথায় অ্যাটাক করেছিল, মাথা তুলে দাঁড়াতে পারছিল না, না ঠিক মতন খাওয়া দাওয়া করছে না, শরীর অস্থিরতা ভাব, জ্বালা ভাব করেছিল বেটা।
ও আচ্ছা। আচ্ছা মা, আর ও স্কুলে যাচ্ছে না কেন? রেডি হয়ে আমি যেতে পারছি না।
স্কুলে যেতে পারছে না, অনেক দিন ধরে স্কুলটা কামাই রয়েছে এবং স্কুলে যখন যাবার মতলব করে এক পিছনে তান্ত্রিক রয়েছে বেটা, সেই তান্ত্রিকের সাহায্যে ও বাড়ি থেকে বেরোতে পারছে না।
হুম। কি করবো মা, তার জন্য বলো।
কয়েকটা ঔষধ নিয়ে যেতে হবে এবং মাখালে এবং জল পরিয়ে নিয়ে যা, আর সঙ্গে একটা জিনিস দেবো, স্কুলের পথে যে বাধা হয়ে দাঁড়াচ্ছে ও ঠিক হয়ে যাবে এবং স্কুলে যাবে, ভয়ের কিছু কারণ নেই বেটা।
হ্যাঁ মা, ও ধরো আজ 3-4 মাস ধরে তো যাচ্ছে না, আর সে যেই রেডি হয়ে থাকে সে যেতে পারছে না, যেন যায় খুব তাড়াতাড়ি যায়, সেরকম ব্যবস্থা করে দাও।
তখনই মনটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়, মাথাটা যেন ভারী হয়ে যায়, মন অন্য রকম হয়ে স্কুল তখন যেতে আর মন করে না বেটা।
দাও মা, তুমি তাড়াতাড়ি ও ঠিক করে দাও, ও যেন তাড়াতাড়ি যেতে পারে।
সব তো ঠিক হয়ে গেছে, চিন্তা করতে হবে না।
হ্যাঁ, কি ঠিক হয়েছে হয়েছে।
যেটুকু অসুবিধা রয়েছে বেটা, আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাবে। অমবতী চলাকালে একটু অসুবিধা হয়েছিল এদিক ওদিক যাওয়ার সময়, কিন্তু ওই সময়টা ও যদি বাড়িতে থাকতো কিছুই হতো না বেটা।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা মা, যাতে যেতে পারে তাড়াতাড়ি স্কুলে, কাল থেকে যেন যেতে পারে সেইরকম ব্যবস্থা করে দাও।
বজরং বলি সিঁদুরটা কপালে লাগাবে এবং যে জিনিস দেবো সঙ্গে রাখবে, দেখবি ও স্কুল ঠিক মতন যাবে, পড়াশুনো ঠিক করবে।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।